বন্ধুরা, রিয়েল লাইফ স্টোরিতে আবার বেশ অনেকদিন পরে লাইভে এলাম। এই ইউটিউব চ্যানেলটিতে বেশ কয়েকবার লাইভে এসেছি, এটা সত্যি, কিন্তু মাঝখানে অনেকদিন গ্যাপ গেছে এবং অনেকদিন গ্যাপের পরে আজকে কোনো নোটিফিকেশন না দিয়ে লাইভে এলাম। আমার বন্ধুরা নোটিফিকেশন পাওয়া মাত্রই যুক্ত হবেন, আমার এটা বিশ্বাস। কিছুক্ষণ কথা বলবো, তবে দেশের জাতীয় রাজনীতি নিয়ে কথা বলবো। রাজনীতি কোন দিশায়? আমি বলেছি যে এই চ্যানেলটা হলো real life story. Real life story মানে জীবনের প্রকৃত ঘটনা, প্রকৃত চতুর্দিকে যা ঘটেছে অথবা ঘটছে তা নিয়ে আলোচনা। তো দেশের রাজনীতি নিয়ে কথা বলাটা খুবই সমীচীন, খুবই জরুরি এই কারণে যে রাজনীতি মানে একটা কঠোর বাস্তবতা। তার কারণেই আমি জানি যে এই চ্যানেলের দর্শকরা যারা অন্যান্য ভিডিওগুলো দেখেন নিয়মিতভাবে, তারা রাজনীতি সম্বন্ধে আলোচনাও খুব পছন্দ করেন, রাজনৈতিক বিশ্লেষণ পছন্দ করেন, রাজনীতির ইতিহাস, কাহিনী, ঘটনাবলী বিভিন্ন কিছু পছন্দ করেন। আর তার কারণে আমি দেখেছি যখন যখনই কোনো না কোনো রাজনৈতিক অভিজ্ঞতার কথা ভিডিওতে তুলে ধরা হয়েছে, তাতে দর্শকদের যে রেসপন্স, দর্শকদের যে আগ্রহ, সেটা কিন্তু অনেক বেশি হয়েছে এবং তাতে বোঝা গেছে যে আপনারা রাজনৈতিক আলোচনা পছন্দ করেন। নিবারণ রায় লিখেছেন, হ্যালো দাদা, কেমন আছেন আপনি? আপনাকে স্বাগত জানাই। প্রথম আপনি কমেন্ট করলেন। আরো যারা যারা আসবেন সবাই কমেন্ট করে জানাবেন। আর এটা প্রথমে বলে দিই আপনাদেরকে যে আমার চ্যানেলটি, মানে এই রিয়েল লাইফ স্টোরি চ্যানেলটিকে এখনো কিন্তু সবাই সাবস্ক্রাইব করেননি। ভিউয়ার যত তার তুলনায় কিন্তু সাবস্ক্রাইব করার সংখ্যাটা কিন্তু অনেক কম। এই কারণে যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু একটু কষ্ট হবে, শুধু বুড়ো আঙ্গুলটা একটু তুলবেন, একটু প্রেস করবেন, সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব হয়ে যাবে। তো এই কাজটা একটু করে নেবেন। নিবারণ বাবু লিখেছেন, ভালো গো দাদা, thank you, thank you, ভালো থাকবেন। আর এই বিষয়গুলোতে কমেন্ট করবেন যেগুলো নিয়ে আলোচনা করছি আর কি। আজকে আমরা একটু দেখার চেষ্টা করব যে আমাদের দেশের রাজনীতিটা কি অবস্থায় আছে এবং কোন দিকে যাচ্ছে। অপারেশন সিন্দুর নিয়ে আজকে আলোচনা করব না, অপারেশন সিন্দুরের কি প্রভাব রাজনীতিতে সেটা আলোচনা করব না, কিন্তু আলোচনা করব আপনার আমাদের দেশে এখন একের পর এক বিধানসভা নির্বাচন আসতে চলেছে। প্রথমে আসছে বিহারের বিধানসভা নির্বাচন। বিহারের বিধানসভা নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা জানেন যে আমাদের দেশে প্রথম সারির যে রাজ্যগুলো, যেগুলোতে জনসংখ্যা বেশি, যেগুলো থেকে আপনার লোকসভাতে রিপ্রেজেন্টেশন অনেক বেশি, সে রাজ্যগুলোর মধ্যে বিহার অন্যতম। তার মধ্যে বেশ কয়েকটা রাজ্য রয়েছে উত্তরপ্রদেশ ছাড়া, মধ্যপ্রদেশ রয়েছে, মহারাষ্ট্র রয়েছে, কর্ণাটক রয়েছে। কর্ণাটক তুলনামূলকভাবে একটু ছোট। আপনার পশ্চিমবঙ্গ রয়েছে, বিশেষ করে বিহারও রয়েছে। তো এই রাজ্যগুলোর মধ্যে যেহেতু বেশি সংখ্যক সাংসদ তারা লোকসভাতে পাঠায়, রাজ্যসভাতেও তাদের সংখ্যা একেবারে কম না, ভালো সংখ্যক সদস্য তারা পাঠায়, সেহেতু বিহারের দখলটা কোন দল বা কোন গ্রুপ নিতে চলেছে সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং সেই দিকে সবার ভীষণ রকম কৌতূহলী দৃষ্টি রয়েছে। আর এরপরেই চলে আসছে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন। আপনারা খেয়াল করে দেখবেন পশ্চিমবঙ্গ আর পশ্চিমবঙ্গের কিন্তু দুটো প্রতিবেশী দেশ রাজ্যে কিন্তু নির্বাচন। একটা প্রতিবেশী রাজ্য হলো বিহার, এতে আগামী অক্টোবর নভেম্বর মাসে নির্বাচন হয়ে যাবে। আর এরপরে পশ্চিমবঙ্গের সঙ্গে আর একটা প্রতিবেশী রাজ্যের নির্বাচন হবে, সেটা হলো আসাম। পশ্চিমবঙ্গের সঙ্গে বিহারেরও কমন বর্ডার মানে স্টেট বর্ডার রয়েছে, আবার পশ্চিমবঙ্গের সঙ্গে আসামেরও কমন স্টেট বর্ডার রয়েছে। তো তার কারণে পশ্চিমবঙ্গের মানুষের কাছে বিশেষ করে দুটো নির্বাচন খুব গুরুত্বপূর্ণ। যে বিহারে প্রচুর বিহারি মানুষ কিন্তু পশ্চিমবঙ্গে বসবাস করে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়, কলকাতা শহরে এবং কলকাতার বাইরে বিভিন্ন জেলাতে অসংখ্য বিহারি মানুষ বসবাস করে। তারা অনেকে পশ্চিমবঙ্গে এসে মানে স্থায়ীভাবে থাকে, আবার অনেকে আসে রোজগারের জন্য, এখানে এসে পশ্চিমবঙ্গে কাজকর্ম করে এবং সেখান থেকে রোজগার করে তারা তাদের ঘরে টাকা পাঠায়। তো পশ্চিমবঙ্গের মানুষের কাছে কেন ইম্পর্টেন্ট বিহারের কে বিহারে কে জিতবে সেটা? এই কারণে যে বিহারে যদি আপনার বিজেপি এবং তার সহযোগী দল জেডিইউ বা অন্যান্যরা, এরা যদি মিলে ক্ষমতা দখল করতে পারে, তাহলে পশ্চিমবঙ্গে যারা ক্ষমতায় আছে তারা চাপে পড়বে। পশ্চিমবঙ্গে যারা বিরোধী অবস্থাতে আছে, বিরোধী দলে আছে, তারা মানসিকভাবে উজ্জীবিত হবে খানিকটা হলেও।
বিশেষ করে বিজেপি। কেন? বিহারটা যদি বিহারে যদি বিজেপি ভালো ফল করতে পারে এবং ক্ষমতায় যদি থেকে যায়, তাহলে পশ্চিমবঙ্গে বিজেপির কর্মীরা, নেতারা আপনার মানসিক শক্তি পাবে। আর যদি বিহারে পরিবর্তন হয়ে যায়, এটা খুব ইম্পর্টেন্ট, যদি বিহারে আপনার বিরোধীরা মানে ইন্ডিয়া জোটের দলগুলো যদি যৌথভাবে, একা কারোর পক্ষে আসা সম্ভব না, যৌথভাবে যদি ক্ষমতা দখল করে ফেলতে পারে, তাহলে মাথায় রাখবেন তার একটা বিরাট মানসিক প্রভাব পশ্চিমবঙ্গে পড়বে। পশ্চিমবঙ্গে সেক্ষেত্রে শাসক দল তৃণমূল কংগ্রেসের নেতা, কর্মী এবং ক্যাডার যারা আছে সবাই মানসিকভাবে অনেকটা বল পেয়ে যাবে। এমনিতে তারা কমফোর্টেবল পজিশনে আছেন, এটা ভিজিবলি দেখা যায়, কিন্তু বিহারে পরিবর্তন হলে তাদের মানসিক শক্তি বাড়বে। কেন? সেই ক্ষেত্রে বিজেপি যে প্রেসারে পড়বে, বিজেপির কর্মীদের মনের মধ্যে যে দুর্বল মানে হতাশা বাড়বে, আত্মবিশ্বাসের যে ঘাটতি দেখা দেবে, এইটাই তৃণমূল কংগ্রেসকে শক্তি দেবে, মানে এডিশনাল শক্তি যোগাবে। এই কারণে এটা কিন্তু দেশের রাজনৈতিক দিশা নির্দেশ করবে অনেকটা। বিহারে যদি বিজেপি হেরে যায়, তাহলে দেশের রাজনীতি কিন্তু আমি বলবো যে নতুন দিশায় বইতে পারে। কেন? কারণ হলো যে বিহার থেকে জনতা দল ইউনাইটেড বর্তমানে কেন্দ্রে নরেন্দ্র মোদীর নেতৃত্বে এনডিএ সরকারকে সাপোর্ট দিচ্ছে। নীতিশ কুমারের সমর্থন খুবই জরুরি কেন্দ্রের সরকারটাকে টিকিয়ে রাখার জন্য। সেই ক্ষেত্রে যদি বিহারে তাদের হাত থেকে ক্ষমতাটা চলে যায়, তাহলে এর পরবর্তী সময়ে বিজেপি এবং জেডিইউর মধ্যে যে সম্পর্কটা, সেটা সেম থাকবে না তাতে কোনো পরিবর্তন আসবে, সেটা খুব লক্ষণীয় ব্যাপার হবে। সেই ক্ষেত্রে জেডিইউ মানে যেহেতু বিহারের শাসন ক্ষমতা চলে গেছে, ধরে নিলাম আর কি চলে গেছে, সেহেতু সে ভিন্ন চিন্তা করতে পারে। কারণ বিহারে তখন যারা ক্ষমতায় আসবে তাদের সঙ্গে সে দিল্লিতেও মানে সম্পর্ক রেখে চলাটাকে সে সঠিক বলে মনে করতে পারে। তখন তার কাছে হয়তো মনে হতে পারে, বিশেষ করে নীতিশ কুমারের জন্য, যেহেতু বৃদ্ধ হয়ে গেছে, নীতিশ কুমারের তো আর ভবিষ্যৎ নেই রাজনৈতিকভাবে, তখন তার মনে হতে হতে পারে যে বিহারের মুখ্যমন্ত্রী নাই, একেবারে পাওয়ারলেস অবস্থায় তো চলা যায় না। সেক্ষেত্রে দুটো জিনিস হতে পারে, তিনি বিজেপির সঙ্গে থেকে দিল্লিতে উপপ্রধানমন্ত্রী বা অন্য কোনো মন্ত্রকের, গুরুত্বপূর্ণ মন্ত্রকের মন্ত্রী হতে হতে চাইতে পারেন, এটা হতে পারে। আবার হতে পারে বিজেপির সঙ্গ ত্যাগ করে অন্য বিরোধী জোটের সঙ্গে গিয়ে তিনি দেশের প্রধানমন্ত্রী অথবা উপপ্রধানমন্ত্রী হতে চাইতে পারেন, মানে সেই ক্ষেত্রে তিনি একটা নিয়ন্ত্রণকারী শক্তি হতে চাইতে পারেন। সেটা একটা মানে সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। আর যদি বিজেপি আপনার বিহারটাকে জিততে না পারে তাহলে আরেকটা কি হবে, বিহার মেজর স্টেট, এটা মাথায় রাখতে হবে। হরিয়ানাতে বিজেপি শাসন ক্ষমতায় ছিল, সেটা তারা ধরে রাখতে পেরেছে, তাদের কিন্তু প্লাস হয়নি। কিন্তু প্লাস কোনটা হয়, যে রাজ্যে বিরোধ মানে শাসন ক্ষমতায় নেই সেই রাজ্যে যখন বিজয়ী হয় তখন প্লাস হয়। মহারাষ্ট্রে বিজেপি এবং এনডিএ শাসন ক্ষমতায় ছিল, তারা সেখানে ক্ষমতায় থেকেছে, সেখানে প্লাস হয়নি, মাইনাসও হয়নি। তারা আপনার জম্মু কাশ্মীরে ওই রাষ্ট্রপতি শাসন জারি হওয়ার আগে পর্যন্ত তারা সেখানে পিডিপির সঙ্গে মিলে শাসন ক্ষমতায় ছিল, তো সেইটা তাদের হাত থেকে মাইনাস হয়েছে। আবার কি বলে ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডে তারা বিরোধী দলে ছিল, সেখানে তারা জিততে পারেনি, তাদের মাইনাসও হয়নি প্লাসও হয়নি। কিন্তু এখন বিহারে যদি তারা হেরে যায় তাহলে কিন্তু বিহারে তাদের মাইনাস হবে। আর তাদের মাইনাস যদি হওয়া শুরু হয় এরকম বড় গুরুত্বপূর্ণ স্টেটে, তাহলে কিন্তু সারা ভারতবর্ষে একটা বিরাট মানসিক প্রভাব পড়বে বিজেপির বিরুদ্ধে। এটা খুব ইম্পর্টেন্ট। সারাটা দেশে এটা ব্যাপকভাবে আলোড়ন সৃষ্টি করবে যে বিজেপি এখন হারাতে শুরু করেছে। এই কথাটা মানুষের মনোবিজ্ঞানে, সাইকোলজিতে খুব বেশি আপনার প্রেসার দেবে। এরপরে বিহার যদি হেরে যায়, এরপরে একসাথে তিনটি রাজ্যের বিধানসভা নির্বাচন হবে। পশ্চিমবঙ্গে হবে, কেরালায় হবে, আসামে হবে। পশ্চিমবঙ্গে বিজেপি জিততে পারবে এই কথাটা এখন আর বাংলার বিজেপি নেতাদের অধিকাংশ মনে করছেন না। কেউ কেউ তো এটা তাদের বক্তব্যে বুঝিয়ে দিয়েছেন।
তারা এখন আর জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী না। যদি বিরাট কোনো রাজনৈতিক ঘটনা বা দুর্ঘটনা ঘটে সেক্ষেত্রে ভিন্ন ব্যাপার, অন্যথায় পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত, এই মুহূর্ত পর্যন্ত পশ্চিমবঙ্গে যারা শাসন ক্ষমতায় আছে তারা কমফোর্টেবল পজিশনে আছে। আর দিল্লিতে বিভিন্ন কারণে যেহেতু দিল্লিতে অনিশ্চয়তা রয়েছে, সেহেতু আপনার বিজেপির কাছে একটা বিকল্প শক্তি হিসেবে তৃণমূল কংগ্রেস রয়েছে। মানে তৃণমূল কংগ্রেসের দিক থেকে না, বিজেপির দিক থেকে বিজেপির দৃষ্টি দিয়ে রেখেছে যে দিল্লিতে সংকট হলে তৃণমূল কংগ্রেসের কাছে সে সাহায্য চাইবে। এটা একটা। এখন কথা হলো, পশ্চিমবঙ্গে বিজেপি আসতে পারবে না, আসবে না, এটা একটা সম্ভাবনা তো অবশ্যই রয়েছে, কিন্তু তারপরেও বিজেপি শেষ মুহূর্তে পশ্চিমবঙ্গে মানে অন্ততপক্ষে তার প্রেস্টিজ রক্ষা করতে হলেও সে ঝাঁপাবে, ঝাঁপাবে, ঝাঁপাতে তাকে হবে। সব প্রধানমন্ত্রী আসবেন, জনসভা করবেন, স্বরাষ্ট্রমন্ত্রী, সর্বভারতীয় সভাপতি, বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীরা, বিভিন্ন রাজ্যের নেতারা, সবাইকে পশ্চিমবঙ্গে আবার ময়দানে নামানো হবে, যাতে মেসেজটা সারা দেশে নেগেটিভ না যায় যে বিজেপি কেন মমতা ব্যানার্জিকে হারাতে চায় না, মমতা ব্যানার্জির বিরুদ্ধে কেন লড়াই করছে না, কেন কিছু করছে না। শেষ মুহূর্তে তো সেগুলো আলোচনা হবে সারা দেশে, তো তখন তাকে দেখাতেই হবে যে আমরা পশ্চিমবঙ্গ জয়ের চেষ্টা করছি, তো সেটা সে করবে। কিন্তু ওই সময়ে আসামের বিধানসভা নির্বাচন হবে, আসামে বিজেপি ক্ষমতায় রয়েছে, যেমন ভাবে বিজেপি আপনার বিহারে ক্ষমতায় আছে জেডিইউর সঙ্গে, ঠিক তেমনি অন্য সহযোগীদের সহযোগিতা নিয়ে বিজেপি আসামে ক্ষমতায় আছে। এবার আসামে ক্ষমতায় থাকা অবস্থায় যদি আসামটা বিজেপি হারায়, তাহলে বিহার হারানো বিজেপির জন্য বিরাট বড় ধাক্কা হবে। আর আসাম যদি হারায় তাহলে সেটাও বিজেপির জন্য বিশাল বড় ধাক্কা হবে, যে বিরোধীরা এরপরে একেবারে ওপেনলি ময়দানে নেমে যাবে। এক্ষুনি যদি আমরা দেশের রাজনীতির দিকে তাকাই, বিরোধীরা কিন্তু মনোবল কিন্তু অনেকটা বাড়িয়ে নিয়েছে। আপনারা খেয়াল করে দেখবেন যে 2024-এর লোকসভা নির্বাচনের আগে পর্যন্ত বিরোধীরা যেরকম আত্মবিশ্বাসহীন হয়ে কথা বলতো, মনে হতো তারা অনেকটাই দুর্বল হয়ে গেছে, মনমরা হয়ে গেছে, তারা আর মানে নিজেরা আপনার মানে বিশ্বাস করছে না যে তারা জিতবে। লোকসভা নির্বাচন পরবর্তী সময়ে যত সময় গড়িয়েছে বিরোধীদের কিন্তু গলার আওয়াজ বেড়েছে, মানসিক শক্তি কিন্তু তাদের বেড়েছে। এটা কিন্তু রিয়েলিটি। এই কারণে Real Life Story দেখে আমি রিয়েল কাহিনীটা আপনাদেরকে বলছি।
এটা কিন্তু রিয়েলিটি যে দেশের বিরোধী দলগুলোর মানসিক শক্তি কিন্তু বেড়েছে, মনোবল কিন্তু বৃদ্ধি পেয়েছে। তার ফলে বিভিন্ন ডিবেটে, বিভিন্ন ইন্টারভিউয়ে বিরোধী বিভিন্ন দলের, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের দেখবেন তীব্রভাবে বিজেপিকে আক্রমণ করতে, দেখবেন তীব্রভাবে ভীষণ আত্মবিশ্বাসের সঙ্গে তাদের কথাগুলোকে তুলে ধরতে। মিডিয়ার মধ্যে আপনারা খেয়াল করে দেখেন, বেশি দিনের আগের তো কথা না, লোকসভা নির্বাচনের সময় পর্যন্ত মিডিয়াগুলো বিরোধীদেরকে প্রায় দেখাতই না, আর যদি দেখাতই তাহলে তাদের নেগেটিভ ভাবে তাদেরকে তুলে ধরতো ব্যাপকভাবে, ওপেনলি। টিভি চ্যানেলের অ্যাঙ্কাররা আপনার রাহুল গান্ধী সমালোচনা করতেন, মমতা ব্যানার্জির সমালোচনা করতেন, শারদ পাওয়ারের সমালোচনা করতেন, উদ্ধব ঠাকরের সমালোচনা করতেন, অরবিন্দ কেজরিওয়ালের সমালোচনা করতেন, হ্যাঁ, তারপরে এম কে স্টালিনের সমালোচনা করতেন, হ্যাঁ, হেমন্ত সোরেনের সমালোচনা করতেন, আপনার অখিলেশ যাদবের সমালোচনা করতেন। অ্যাঙ্কাররা অনেক ক্ষেত্রে বিরোধী দলের মুখপাত্রের মতন আপনার সরাসরি তারা বিরোধী দলের নেতাদেরকে এবং বিরোধী দলগুলোকে সমালোচনা করতেন। এটা ওপেনলি হতো এবং দেশের মানুষ দেখে তাদেরকে আপনার একেবারে শাসক দলের লোক বলে মনে করত। খেয়াল করে দেখবেন, যেই মাত্র লোকসভা নির্বাচনের রেজাল্টে দেখা গেছে যে দেশে আর কোনো একক সংখ্যাগরিষ্ঠ দল নেই। এতদিন 10 বছর ধরে একক সংখ্যাগরিষ্ঠ দলের সরকারটা দেশের মানুষ দেখেছে, কিন্তু লোকসভা নির্বাচন শেষ হয়ে যাওয়ার পরে দেখা গেল যে দেশে আর কোনো একক সংখ্যাগরিষ্ঠ দল নেই। অর্থাৎ এবার কোনো দল এককভাবে আর সরকার চালাতে পারবে না। দেশের মানুষ রায় দিল যে এবার অনেকগুলো দলকে মিলেমিশে সরকার চালাতে হবে। আর এইটা একটা বিরাট বড় ধাক্কা, কারণ যখন আপনি সম্পূর্ণভাবে একক মানে শক্তি নিয়ে আপনি যখন কোনো লড়াই লড়েন বা কোনো কিছু পরিচালনা করেন, তখন আপনার বিরাট একটা আত্মবিশ্বাস, নিজের ওপরে একটা বিরাট ভরসা এবং ভবিষ্যৎ সম্বন্ধে আপনার মনে একটা বিরাট দৃঢ় বিশ্বাস জন্মে যায়। এরপরে যদি দেখা যায় যে আপনার সেই শক্তিটা খর্ব করা হয়েছে, আপনার সেই যে একক সংখ্যাগরিষ্ঠতা সেটা কমে গেছে, সেটা আর আগে মানে নেই আপনার কাছে, আপনি এখন অন্যদের সমর্থনের উপরে নির্ভরশীল, তখন তার বিরাট প্রভাব পড়ে যায়। ওই প্রভাবটা লোকসভা নির্বাচন পরবর্তী সময় পড়েছে, যার ফলে মিডিয়াগুলো বুঝতে পেরেছে যে যেহেতু সরকারের কাছে সংখ্যাগরিষ্ঠতা নেই, একক সংখ্যাগরিষ্ঠতা নেই একটা একটা দলের কাছে, যেহেতু তারা চাইলে আগের মতন আর খুব কঠোর এবং কঠিন সিদ্ধান্ত নিতে পারবে না, যেহেতু যে তারা তাদের ভবিষ্যৎটা অনেকটা অনিশ্চিত হয়ে গেছে, সেহেতু এখন আর আগের মতন তাদের পূর্ণভাবে তেল মাখানোর দরকার নেই। এখন তাদের সমালোচনা করা যেতে পারে, এখন বিরোধী দলগুলোকেও একটু স্পেস দেওয়া যেতে পারে, তাদেরও একটু প্রশংসা করা যেতে পারে বা তাদের সমালোচনা আর আগের মতো করার দরকার নেই। এটা মিডিয়াগুলো বুঝে গেছে। তার ফলে মিডিয়াগুলো এখন আপনারা দেখবেন এনকারেজ করছে বিরোধী দলগুলোর নেতাদের। আপনারা গত এক বছর আগের আর এক বছর পরের ভিডিওগুলো, টিভি ডিবেটগুলো একটু খেয়াল করে দেখবেন, যদি কম্পেয়ার করতে পারেন তাহলে দেখবেন অ্যাঙ্কারের ভাষা বদলে গেছে, অঙ্গভঙ্গি বদলে গেছে, হ্যাঁ, কথার স্টাইল, প্রশ্নের স্টাইল, সমস্ত কিছু বদলে গেছে, অনেকটা বদলে গেছে। তার মানে টিভি চ্যানেলগুলো মূলত তো তার পলিসি ঠিক করে, এডিটোরিয়াল পলিসি থাকলেও মূলত মালিক পক্ষের স্বার্থের কথা মাথায় রেখে এই সমস্ত বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলো আপনার তাদের পলিসি তৈরি করে। তো সুতরাং বোঝা যাচ্ছে যে টিভি চ্যানেলগুলোর যে মালিকরা রয়েছে তারা ভবিষ্যতের কথা ভাবতে শুরু করেছে এবং সেটা ভেবে তারা এখন থেকেই তারা তাদের রাস্তা পরিষ্কার করছে এবং এইটা কিন্তু একটা দিশা দেখাচ্ছে যে আগামী দিনে আমাদের দেশের রাজনীতিটা কোন দিকে যেতে পারে। অর্থাৎ দেশের মানুষ সম্ভবত আগামী অনেকগুলো বছর আর কোনো একটি দলকে একক সংখ্যাগরিষ্ঠতা দিল্লিতে দেবে না, মানে কেন্দ্রে দেবে না, এটা কিন্তু মনে হচ্ছে। অর্থাৎ দেশে আবারও আপনার কি বলে কোয়ালিশন গভর্নমেন্ট, জোট সরকারের সিলসিলা শুরু হলো। যে জোট সরকার রাজীব গান্ধীর পরে আপনার নরেন্দ্র মোদী পেয়েছিলেন। রাজীব গান্ধীর পরে আমরা যদি দেখি একবার, আপনার রাজীব গান্ধী কিন্তু লাস্ট, নরেন্দ্র মোদীর আগে রাজীব গান্ধী কিন্তু লাস্ট একক সংখ্যাগরিষ্ঠ সরকার চালিয়েছিলেন। তারপরে ভিপি সিং জোট সরকারের নেতা ছিলেন, মানে প্রধানমন্ত্রী হিসেবে। চন্দ্রশেখর জোট সরকারের নেতা, জোট সরকারের প্রধানমন্ত্রী। আপনার পিভি নরসিমা রাও জোট সরকারের প্রধানমন্ত্রী। তারপরে অটল বিহারী বাজপেয়ী তিনটা টার্মেই তিনি জোট সরকারের প্রধানমন্ত্রী ছিলেন। Manmohan, I K Gujral, S D Deve Gowda এবং মনমোহন সিং, এরা সবাই জোট সরকার চালিয়েছে। এই দীর্ঘদিন পরে 1989-এর পরে 2014-এ গিয়ে দেশে আবার কোন দল একক সংখ্যাগরিষ্ঠতা পেল এবং একক সংখ্যাগরিষ্ঠ দলের নেতা হিসাবে প্রধানমন্ত্রী হলেন নরেন্দ্র মোদী এবং তিনি কন্টিনিউয়াসলি 10-10টা বছর একক সংখ্যাগরিষ্ঠ বিজেপির নেতা হিসেবে তিনি প্রধানমন্ত্রিত্ব চালিয়েছেন। চালানোর পরে এই যে অভ্যাস হয়ে গেছে, একটা প্র্যাকটিস হয়ে গেছে যে একক মানে লোকসভাতে সংখ্যাগরিষ্ঠতা মানে তো বিশাল শক্তিশালী ব্যাপার, এটা একটা মনের মধ্যে একটা এর প্রভাব পড়ে যায়। এই প্রভাব 10 বছর ধরে যখন পড়ে গেছে, তখন দেখা গেল আপনার 24-এর ইলেকশনে সংখ্যাগরিষ্ঠতা আর দেশের মানুষ বিজেপিকে দেয়নি, কোনো দলকেই দেয়নি। তো এতে বোঝা যাচ্ছে যে দেশে আবার একটা ভিন্ন চিন্তা দেশের মানুষ করতে শুরু করেছে এবং দেশে সম্ভবত আগামী দিন এভাবে জোট সরকারি চলতে থাকবে। দেশে কোনো একটি রাজনৈতিক দল দীর্ঘদিন আমার মনে হয় আগত আগামী 5 বছর তো নয়, 10, 15, 20 বছর আগামী ভারতবর্ষে হয়তো কোনো রাজনৈতিক দল একা অন্য কোনো দলের সহযোগিতা ছাড়া সরকার গঠন করতে পারবে না। এই দিশাটাই কিন্তু দেশের জনগণ দেখাচ্ছে এবং বর্তমান দেশের রাজনীতিতে দেখবেন অনেকগুলো দল কিন্তু এখন আবার মাথাচাড়া দিয়ে উঠেছে, আঞ্চলিক দলগুলো কিন্তু মাথাচাড়া দিয়ে উঠেছে। আপনার 14 এবং 19 এই দুটো নির্বাচনে দেশের অনেকগুলো আঞ্চলিক দলের শক্তি অনেক কমে গেছিল, তারা অনেক দুর্বল হয়ে গেছিল। তখন অনেকের ধারণা হয়ে গেছিল দেশে আঞ্চলিক দলগুলোর দিন শেষ হয়ে আসছে, এরপরে একদিকে সর্বশক্তিমান বিজেপি থাকবে আর একদিকে তুলনামূলকভাবে দুর্বল আঞ্চলিক দলের মতন দুর্বল একটা কংগ্রেস দল থাকবে। এরকমটা অনেকের ধারণা হয়ে গেছিল, অনেকে এরকম বলছিল। আমি তখন জোর দিয়ে বারবার বলেছি দেশের রাজনীতি এরকম থাকবে না। তখন অনেকে বিশ্বাস করেনি। আমি বলেছি যে কংগ্রেসও ঘুরে দাঁড়াবে, আঞ্চলিক দলগুলো ঘুরে দাঁড়াবে। 24-এর পরে দেখা গেছে কংগ্রেসও ঘুরে দাঁড়িয়েছে, আঞ্চলিক দলগুলো রাজ্যে রাজ্যে শক্তি বেড়েছে। উত্তরপ্রদেশের শক্তি বেড়েছে, তারপর আপনার বিহারের শক্তি বেড়েছে, সামান্য হলেও বেড়েছে, পশ্চিমবঙ্গের শক্তি বেড়েছে, তারপরে আপনার ঝাড়খণ্ডের শক্তি বেড়েছে। হ্যাঁ, এরকম বিভিন্ন রাজ্যে যদি আপনারা দেখেন, মহারাষ্ট্রের শক্তি বেড়েছে, তামিলনাড়ুতে শক্তি বেড়েছে, অনেকগুলো রাজ্যেই আঞ্চলিক দলগুলোর শক্তি বেড়েছে। এই যে বৃদ্ধি পাওয়ার আঞ্চলিক দলগুলোর শক্তি বাড়ার যে প্রবণতা আবার শুরু হয়েছে, এটা কিন্তু আগামী দিনে বাড়তে থাকবে। এটা কিন্তু বিজেপির জন্য বিরাট বড় চিন্তার কারণ। এটা কংগ্রেসের জন্য এই মুহূর্তে অনেক বেশি চিন্তার কারণ না, কারণ কংগ্রেস এখনো তার পুরনো জায়গায় ফিরতে পারেনি। ফিরতে হলে তাকে নিজেকে রেডি করতে হবে, নিজের সংগঠনকে মজবুত করতে হবে, তার মধ্যে আবার নতুন লিডারশিপ তৈরি করতে হবে, অনেক কিছু কংগ্রেসকে কাজ করতে হবে। কিন্তু কংগ্রেসের জন্য আপাতত এটা স্বস্তির বিষয় এই কারণে যে আঞ্চলিক দলগুলো, মানে বিজেপি বিরোধী আঞ্চলিক দলগুলো যদি শক্তিশালী হয়, তাহলে ওদেরকে নিয়ে কংগ্রেস ক্ষমতা পর্যন্ত আরেকবার পৌঁছতে পারবে। নাহলে একা তো পারছে না।
তো অন্যদের সহযোগিতা ছাড়া তো পারবে না। তো তার কারণে তার যারা সহযোগী দল রয়েছে তাদের শক্তি বাড়া মানে কংগ্রেসের জন্য আপাতত একটা শান্তির আশার এবং স্বপ্নের বিষয়। আর বিজেপির জন্য এটা টেনশনের বিষয়, কারণ এই দলগুলোর অধিকাংশই প্রচন্ড বিজেপি বিরোধী। তারা তাদের যে শক্তিটা সেটা কংগ্রেসকে তারা ধার দিতে পারে, কিন্তু এই মুহূর্তে দেশের রাজনীতি যে অবস্থায় রয়েছে তাতে আপাতত তারা বিজেপিকে তাদের শক্তিটা ধার দেওয়ার সম্ভাবনা খুব কম। মমতা ব্যানার্জিও প্রয়োজন হলে বিজেপিকে সমর্থন করবেন কিনা সেটাও কিন্তু সন্দেহ রয়েছে। তো এইরকম অনেক কিছুই বোঝা যাচ্ছে। তো আমার তার কারণে আমার মনে হয়েছে রিয়েল লাইফ স্টোরিতে অবশ্যই বর্তমান যা ঘটনাবলী সেগুলো মাঝে মাঝে তুলে ধরা দরকার। তার কারণে লাইভে আসা এবং আপনাদের সঙ্গে এই সমস্ত কিছু শেয়ার করা। কি মনে হয়েছে আপনাদের বা কি মনে হয় সেগুলো জানাবেন। আর চ্যানেলটাকে যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক জীবনে নানান ধরনের অজানা কাহিনী নিয়ে এই চ্যানেলটা আগামী দিনে চলতে থাকবে, আপনাদের সঙ্গে কথা বলতে থাকবে। এই কারণে একটা লাইক করে দেবেন ভিডিওটাতে, আর চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাকে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, আজকের জন্য শেষ করছি। শুভরাত্রি, নমস্কার।